বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব মিনি কুলি পিঠার একটি দুর্দান্ত একটা রেসিপি। খুব সহজে তৈরি করা যায় এই পদ্ধতিটি। তো এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। কুলি পিঠা তৈরি করার জন্য কুলি পিঠার ভিতরে যে একটি কুড় দিতে হয় এটা আগে তৈরি করে নেব। তো এর জন্য আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া, এর সাথে অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণে চিনি। ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখন আমি এই চিনি আর নারকেল এই দুটোকে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, ওটাতে দিয়ে একটি কুড় তৈরি করে নেব। তো চলুন চলে যাই চুলার কাছে। এখন আমি এই যে নারকেল চিনিটা আমি কিন্তু একটি কড়াইতে দিয়ে দিয়েছি। এখন আমি এটা যাতে খুব সুন্দর করে কুরটা তৈরি করতে পারি এর জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পানি। এটাকে এক থেকে দুই মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে আমি একটি কুর তৈরি করে নেব। তবে খুব বেশি কিন্তু শক্ত করার দরকার নেই, অল্প একটু পানি দিয়েছি, এটাতে যতটুকু হয় তাতে কিন্তু যথেষ্ট। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম যখন হবে তখন আমি এটা তুলে নেব। দেখতেই পাচ্ছেন কুরটা কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন কুরটা রেডি হয়ে গেছে। এখন আমি এই যে কুলি পিঠা তৈরি করব এর জন্য আমি একটি ডো তৈরি করে নেব। তো ডো তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। এর সাথে অ্যাড করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এরপরে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই পিঠাটা যাতে অনেকক্ষণ ধরে ক্রিসপি থাকে, মুসমুসে থাকে, এর জন্য আমি দিয়েছি চার টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে এক চামচ থেকে বা দুই চামচ পরিমাণে ঘিও ব্যবহার করতে পারেন। আমি হাত দিয়ে ভালো করে ময়ান করে নিয়েছি। এরকম যখন একটা ঢেলার ন্যায় হবে ঠিক তখনই কিন্তু বুঝতে পারবেন যে আপনার ময়াম করাটা খুব সুন্দর হয়েছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। তবে এই ডোটি অতিরিক্ত বেশি শক্ত কিংবা অতিরিক্ত বেশি নরম হবে না, একদমই ঠিক মতো হতে হবে। ভিউয়ার্স, এই পিঠাটা যেহেতু আমি খুব সুন্দর একটা লুক আনতে চাই এর জন্য আমি ব্যবহার করেছি এক থেকে দুই ফোঁটা পরিমাণে কালার ফুড। এখানে আমি অরেঞ্জ কালার ফুডটা ব্যবহার করেছি। যদি এটা আপনারা না চান তবে স্কিপ করে যেতে পারেন। আমি ভালো করে মথে একটি সফট do তৈরি করে নিয়েছি। ভিউয়ার্স, এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমি একটি বোট নিয়েছি। এই বোটের উপরে আমি ডোটা দিয়ে দিয়েছি, কিছুটা ময়দা ছিটিয়ে এখন আমি একটি রুটির শেপ দিয়ে নেব।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি একটি বেলুন দিয়ে খুব সুন্দর একটা রুটি শেপ দিয়ে নিচ্ছি। তবে এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না এবং অনেক বেশি পুরুত্বও রাখবেন না। ভিউয়ার্স, এই পিঠাটা কিন্তু খেতে অনেক বেশি ক্রিস্পি এবং অনেক বেশি স্বাদের হয়। তো এই পিঠাটা আমি একই মাপের তৈরি করব, এর জন্য আমি একটি কুকি কাটার ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটি কুকি কাটার নিয়েছি। যদি আপনাদের হাতের কাছে এই কুকি কাটার না থাকে তবে আপনারা কিন্তু যে কোনো কৌটার মুখা দিয়েও এটি কেটে নিতে পারবেন। এরকম যদি কেটে নেন তবে একই সাইজের পিঠাগুলো হবে এবং দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে কেটে নিচ্ছি। তো একই মাপে আমি সবগুলো কেটে নেব। তো আবার কিন্তু সবগুলো কাটা হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আপনারা প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তবে কিন্তু এরকম সুন্দর ক্রিস্পি পিঠা আপনারা তৈরি করতে পারবেন। অনেকেই পিঠা তৈরি করেন কিন্তু অনেকক্ষণ ধরে ক্রিস্পি থাকে না বা এই পিঠাটা বানানোর পর খুব বেশি সময় ধরে মুচমুচে থাকে না। তো আশা করি এরকম যদি রেসিপি ফলো করে আপনারা আপনাদের বাসায় ট্রাই করেন তবে একদমই কিন্তু এইরকমই দুর্দান্ত স্বাদের পিঠা আপনারাও তৈরি করতে পারবেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু আমার কাটা হয়ে গিয়েছে। এই যে নারকেলের কুটটাও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমি হাতের উপরে কিন্তু একটা এই ছোট্ট রুটির শেপ যে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণে নারকেলের যে কুট তৈরি করেছি ওটা দিয়ে ভালো করে চেপে চেপে নিয়েছি। এখন আমি এই রুটিটাকে দুই বাজ দিয়ে খুব সুন্দর করে কিন্তু চেপে আমি লাগিয়ে দিয়েছি যাতে এটা না খুলে যায়। এখন আমি হাত দিয়ে একটা ডিজাইন তুলে নিচ্ছি। এটা বলার কিছু নেই, আপনারা কিন্তু দেখে বুঝে নিতে হবে ডিজাইনটা ঠিক আমি কিভাবে দিয়েছি। প্রথমে আমি কর্নারটা ধরে উপর দিকে চাপ দিয়ে একবার লাগিয়ে দিয়েছি। এরপর নিচের আঙ্গুলটাকে উঠিয়ে চেপে চেপে কিন্তু একটা পর একটা দানার মতো দিলেই কিন্তু এই ডিজাইনটা উঠে যাবে। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই যে নারকেলের কুটটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি এই যে দুই সাইডটা উঠিয়ে চেপে লাগিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, এই পিঠাটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় প্রয়োজন হয় না এবং অনেক বেশি উপকরণেরও কিন্তু প্রয়োজন হয় না। আপনারা কিন্তু যে কোনো মুহূর্তে এরকম এই পিঠাগুলো তৈরি করে বাসায় রাখতে পারেন। যেমন বাসায় মেহমানদারি করাতেও খুব বেশি ভালো লাগে এবং নিজেরাও কিন্তু অনেক সময় খেতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এই মিনি কুলি পিঠাটা কতটা সুন্দর হয়েছে। ভিউয়ার্স, হাতের কাজ জানলে কিন্তু এরকমই দুর্দান্ত কাজ করা যায়। যেমন দেখতেই পাচ্ছেন এই কুলি পিঠাটা আমি খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে নিয়েছি। সবগুলো আমি একই পদ্ধতিতে তৈরি করে এই যে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, যার জন্য আমি একটি প্লেটে সাজিয়ে নিয়েছি।
ভিউয়ার্স, এখন আমি এগুলো ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে একটু হালকা উষ্ণ গরম করে নিয়েছি। এখন আমি একটি চামচের সাহায্যে এই পিঠাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। ঠিক একে একে সব পিঠাগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমি চামচ দিয়ে একটু তেল ছিটিয়ে দিয়েছি এবং যে পিঠাগুলো আমি প্রথমে দিয়েছিলাম ওগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। একে একে আমি সব পিঠাগুলোই উল্টিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, যেহেতু আমি এখানে খুব ছোট করে পিঠাগুলো তৈরি করেছি তাই দেখতেই পাচ্ছেন অনেকগুলো একইভাবে একই ব্যাচে ভেজে নিচ্ছি। এরকমই উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব চার থেকে পাঁচ মিনিটের মতো। তাহলে দেখবেন যে খুব ক্রিস্পি হয়েছে। আপনারা চুলার আঁচটা একদমই নর্মাল রাখবেন, খুব বেশি হাই হিটে রাখবেন না, তাহলে দেখতে পাবেন যে হুটহাট একটা কালার চলে এসেছে কিন্তু ভেতরটা ক্রিস্পি হবে না। আর সেক্ষেত্রে কিন্তু অনেকক্ষণ ধরে বা অনেক সময় ধরে ক্রিস্পি থাকবে না। আর যদি ধৈর্য ধরে একটু ভেজে নেন তবে কিন্তু অনেকক্ষণ ধরে ক্রিস্পি থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমি চার থেকে পাঁচ মিনিটের মতো নর্মাল আঁচে রেখে এই পিঠাগুলোকে ভেজে নিয়েছি। খুবই সুন্দর একটা কালার চলে এসেছে আর কতটা ফুলেছে তা তো দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো ছাঁকনির সাহায্যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু তেল ঝরিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমি ফাইনালি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে এই পিঠাটা কতটা সুন্দর হয়েছে। ভিউয়ার্স, আপনাদেরকে আমি ফাইনালি সার্ভ করে দেখিয়ে দিয়েছি কতটা সুন্দর হয়েছে। দেখে কিন্তু বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। যেমন সুন্দর হয়েছে কালার, ইনশাল্লাহ সেরকম খেতেও দুর্দান্ত হবে। তো ভিউয়ার্স, আপনারা আশা করি এই ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন আর এই ভিডিওটি সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থেকে যাবেন পরবর্তীতে যাতে এই ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবং নিত্য নতুন সব ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে, সেজন্য পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চালু করে দেবেন। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার এই চ্যানেল আরও সামনে এগিয়ে যেতে পারি। আমিও আপনাদের জন্য সবসময় দোয়া করি। আল্লাহ হাফেজ।